বৃষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে তিনটি শক্তিশালী শুভ রাজযোগ তৈরি হচ্ছে। আর এই তিনটি শক্তিশালী রাজযোগ তৈরি হওয়ার ফলে এই বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কয়েকটি সুসংবাদ আসতে চলেছে। আপনারা তার জন্য ভিডিওটি মন দিয়ে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে জানুয়ারি মাসের এই যে তৃতীয় সপ্তাহ আজ উনিশে জানুয়ারি থেকে শুরু হয়েছে, আর এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে রাজার মতো কাটবে জীবন। বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু শুভ প্রভাব পড়তে চলেছে এবং তাদের ওপর তিনটি শুভ যোগের প্রভাব থাকছে। অর্থাৎ এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ দেবী লক্ষ্মী পার্বতীর উদ্দেশ্যে যেমন উৎসর্গ করা হয় আজকের এই দিনটি, এছাড়াও আজকের দিনে চন্দ্র মকর রাশিতে গমন করেছে। আর এই সময়কালে চন্দ্র ও মঙ্গলের সংযোগে লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে। অন্যদিকে সূর্য বুধের সংযোগে বুধাদিত্য যোগ তৈরি করবে। এই সপ্তাহে কিছুর মধ্যে উত্তরাষাঢ় পর এছাড়াও শ্রাবণ নক্ষত্রের সংযোগে সর্বার্থ সিদ্ধিযোগ তৈরি হচ্ছে। ফলস্বরূপ ভগবান শিবের আশীর্বাদ এবং সর্বার্থ সিদ্ধিযোগের শুভ সংযোগে বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যেতে চলেছে। তাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে সম্পূর্ণ বিষয় একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ একটি একটি করে বিষয় জানাবো। তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলি এই লক্ষ্মী যোগ কি। চন্দ্র এবং মঙ্গলের সংযোগে যে লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে, এই লক্ষ্মী যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ দিক হল সেটি হস্তরেখা। প্রতিটি ব্যক্তির হাতের তালুতে নানান ধরনের রেখা থাকে, আর যে রেখা দেখে তাদের ভবিষ্যতের ইঙ্গিত পাওয়া যায় সেই ব্যক্তি কেমন হবে, তার চরিত্র বা কেমন হতে চলেছে, তিনি কোন পথে এগোবেন, কোন পথে কেরিয়ারে তিনি কিভাবে উন্নতি করবেন তাও জানা যায়। এরকম একটি গুরুত্বপূর্ণ যোগ হলো লক্ষ্মী যোগ, যার সম্পদ, সমৃদ্ধি, ঐশ্বর্যের প্রতীক হিসাবে বিবেচিত হয়। আর এই যোগ অত্যন্ত শুভ। আর এই লক্ষ্মী যোগ তৈরি হচ্ছে জানুয়ারি মাসের এই তৃতীয় সপ্তাহে, আজ উনিশে জানুয়ারি থেকে তৈরি হতে চলেছে এই লক্ষ্মী যোগ।
লক্ষ্মী যোগ কি? এবার আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব এই লক্ষ্মী যোগ সম্পর্কে। লক্ষ্মী যোগ হলো হাতের তালুতে থাকা অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। কয়েকটি যোগ একত্রিত হয়ে হাতের তালুতে তৈরি হয় লক্ষ্মী যোগ। এই যোগ কিন্তু সম্পদ এবং লক্ষ্মীর যোগ। এই যোগ সম্পদের দেবী লক্ষ্মীর প্রতীক, তাই এই যোগ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে হাতে যে শুধু লক্ষ্মী যোগ গঠিত হয় তা কিন্তু নয়, তার এই লক্ষ্মী যোগ অনেক রূপে গঠিত হয়, যেমন ত্রিভুজ যোগ, পদ্মযোগ, শঙ্খযোগ, বুড়ো আঙুলের বিশেষ চিহ্নের যোগ। আর এই যোগগুলি আপনার ভাগ্য বদলাতে পারে। কিভাবে বদলাবে আজকের এই ভিডিওতে বলবো। ত্রিভুজ যোগ, হাতের তালুর বুধের ঘরের পাশে একটি ত্রিভুজ যোগের আকৃতি গঠন করে বা লক্ষ্মী যোগের লক্ষণ বলে মনে করা হয়। এই ধরনের যোগ যদি কোনো রাশির ব্যক্তির তালুতে থাকে তাহলে সেই ব্যক্তি অনেকগুলি বাড়ির মালিক হয়ে থাকেন। এবার আপনাদেরকে বলবো পদ্মযোগ। পদ্মচোখ, আপনার হাতের তালুর মাঝখানে যদি পদ্ম ফুলের মতন রেখা থাকে, যা কিন্তু লক্ষ্মী যোগের প্রতীক বলে মনে করা হয়। এতে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হয়ে থাকেন অনেকে। আপনি সকল কাজেই এগিয়ে যেতে পারবেন এই পদ্ম চোখ যদি আপনার হাতের তালুতে থাকে। এরপরে আপনাদেরকে বলবো শঙ্খযোগ। হাতের তালুর শুক্রের পাশে যদি শঙ্খের মতন কোনো রেখা তৈরি হয়ে যায়, লক্ষ্মী যোগের লক্ষণ বলে মনে করা হয়। এই যোগে ব্যক্তি জীবনে বড় এবং হন অর্থলাভের সম্ভাবনা থাকে তার ভাগ্যে। এবার বলি বুড়ো আঙুলের বিশেষ চিহ্নের যোগ। আঙুলের নিচে যদি ত্রিভুজের মতন কোনো যোগ থাকে, আর তাও কিন্তু বুড়ো আঙুলের বিশেষ চিহ্নের যোগ বলে মনে করা হয়। লক্ষ্মী যোগ কিভাবে আপনার ভাগ্য বদলাতে পারে? দেখুন, প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। যাদের হাতে ত্রিভুজ যোগ, শঙ্খযোগ থাকে তারা খুব ভাগ্যবান হয়ে থাকেন। এগুলি কিন্তু লক্ষ্মী যোগেরই লক্ষণ। এতে আপনার সম্পদ সমৃদ্ধি ঐশ্বর্য বাড়তে থাকবে। খুব অল্প পরিশ্রমে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন আপনি। লক্ষ্মী যোগ একজন ব্যক্তি খুব সুখী হন, তার আত্মবিশ্বাস অনেক বেশি হয়। এরপরে আপনাদেরকে বলবো সেটি হচ্ছে বুধাদিত্য যোগ। দেখুন, লক্ষ্মী যোগ সম্পর্কে আপনাদেরকে জানালাম। এবার বলবো সূর্য ও বুধের সংযোগে যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সেই বুধাদিত্য যোগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা।
আর আমি প্রতিটা ভিডিওতেই কিন্তু মূল টপিক নিয়ে আলোচনা করার পর তারপরে আপনাদেরকে জানাই যে আপনাদের কেমন যাবে, না হলে শর্টে বলে দিলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে জানানো দরকার আছে বিষয়বস্তুগুলো। বুধাদিত্য যোগ কি? বুধাদিত্য যোগ হলো জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ রাজযোগ, যা জন্মকুণ্ডলিতে সূর্য এবং বুধ গ্রহের একই রাশিতে বা একইভাবে অবস্থান করলে গঠিত হয়, যা জাতককে বুদ্ধিমান, জ্ঞানী, বাকপটু, কর্মজীবনে সফল করে তোলে। এটি প্রায়শই সম্পদ ও খ্যাতির কারণ হয়। এই যোগটি অত্যন্ত শক্তিশালী হতে পারে, বিশেষত যখন এটি কেন্দ্র ত্রিকোণভাবে এবং শুভ গ্রহের প্রভাবে থাকে। বুধাদিত্য যোগের মূল বিষয় সূর্য ও বুধের সংযোগে এই যোগ গঠিত হয়। প্রভাব, এটি বুদ্ধি, বিশ্লেষণাত্মক ক্ষমতা, যোগাযোগ, নেতৃত্ব, জ্ঞান, জীবনে সাফল্য নিয়ে আসে। গুরুত্ব, এটি একটি রাজযোগ হিসাবে বিবেচিত হয় যা ভালো চাকরি, সম্পদ, সামাজিক মর্যাদা দিতে পারে। এই যোগের প্রভাবে পূর্ণ ফল নির্ভর করে গ্রহ দুটির শক্তি ও অন্যান্য গ্রহের দৃষ্টি কুণ্ডলিতে তাদের অবস্থানের উপর। বুধাদিত্য যোগ সম্পর্কে আপনাদেরকে বললাম, এবার আপনাদেরকে বলবো, দেখুন, উত্তর আষাঢ় ও শ্রাবণ নক্ষত্রের সংযোগে আবার সর্বার্থ সিদ্ধিযোগ তৈরি হচ্ছে। আর এই সর্বার্থ সিদ্ধিযোগ কি সেই সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলছি, শুনুন। সর্বার্থ সিদ্ধিযোগ হল বৈদিক জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত শুভ যোগ, যার অর্থ সকল মনোবাঞ্ছনা পূর্ণ, এবং এটি এমন একটি মুহূর্ত যা সময়কাল যখন নির্দিষ্ট কিছু নক্ষত্র দিনের সংমিশ্রণ ঘটে, যা যে কোনো নতুন কাজ, ব্যবসা, বিবাহ, ক্রয় বিক্রয়, গুরুত্বপূর্ণ প্রচেষ্টার জন্য অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়, তাতে সাফল্য নিশ্চিত করে। এছাড়াও এই যোগে শুরু করা কাজ প্রায়শই সফল হয়, এমনকি কিছু অশুভ যোগের প্রভাবকেও এটি বাতিল করতে পারে। এটি কিভাবে গঠিত হয়? রবিবার যখন চন্দ্র, অশ্বিনী, পুষ্য, হস্ত, উত্তর ফাল্গুনী, মূল উত্তর আষাঢ়, উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকে এবং অন্যান্য দিনেও নির্দিষ্ট কিছু নক্ষত্রের সংমিশ্রণে এটি গঠিত হতে পারে, যেমন সোমবার রোহিণী, মৃগশিরা, পুষ্য, অনুরাধা ও শ্রাবণে। গুরুত্ব ব্যবহার, নতুন শুরু, নতুন ব্যবসা, চাকরি, চুক্তি, স্বাক্ষর, যে কোনো গুরুত্বপূর্ণ উদ্যোগের জন্য এটি সেরা সময়। জমি, গয়না, যানবাহন কেনার জন্য এটি খুব শুভ যোগ। আর অশুভ প্রভাব দূরীকরণ, এটি কিছু খারাপ যোগের নেতিবাচক প্রভাব কমাতে পারে। যদিও এটি শুভ, তবুও মঙ্গলময় যানবাহন এবং শনিবারের লোহা কেনা এড়িয়ে চলা উচিত বলে মনে করা হয়। সংক্ষেপে সর্বার্থ সিদ্ধি যোগ হল একটি জ্যোতিষশাস্ত্রীয় আশীর্বাদ যা মানুষের স্বপ্ন পূরণের জীবনে সৌভাগ্য আনতে সাহায্য করে। দেখুন, আপনাদেরকে ভিডিওর মূল বিষয়বস্তু সম্পর্কে জানালাম। দেখুন, লক্ষ্মী যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ সম্পর্কে জানালাম। এছাড়াও আপনাদেরকে বললাম বুধাদিত্য যোগ সম্পর্কে। এই তিনটি শক্তিশালী যোগ এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হচ্ছে। আর এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হওয়ার ফলে আজ রাত বারোটার পর থেকে আপনাদের জীবনে বেশ কয়েকটি শুভ ঘটনা ঘটতে চলেছে। কোন কোন ঘটনাগুলি ঘটবে আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো, তার জন্য ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে কি বলছে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র বলছে এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে যে তিনটি শক্তিশালী শুভ যোগ তৈরি হচ্ছে, আর এই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে বৃষ রাশির জাতকদের জন্য নানাভাবে লাভজনক প্রমাণিত হবে এবং এছাড়াও শিক্ষাক্ষেত্রে করা প্রচেষ্টা কাঙ্ক্ষিত সাফল্য বয়ে আনবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীদের জন্য শুভ দিন হতে চলেছে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবে। আপনাকে দীর্ঘ দূরত্বের যাত্রাও করতে হতে পারে, আর এই যাত্রা ভবিষ্যতে আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। তার তাছাড়া আপনি আগে করা বিনিয়োগের সুফল পেতে শুরু করবেন। আপনার বিবাহিত জীবন খুব সুখের হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে বৃষরাশির জাতকদের জানাতে পেরেছি কোন কোন বিষয়ে কি কি সুযোগ সুবিধা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।